ফ্যান এই ছোট্ট মিনি ফ্যান কত করে? ছোট্ট সর্বনিম্ন মাত্র দুইশো টাকায় ফ্যান।
সর্বনিম্ন দুশো টাকা, দুশো টাকা। জি, সবচেয়ে লেটেস্ট হট আইটেম হচ্ছে সনি ফ্যান, জনি ফ্যান, সব আছে আমার কাছে।
আচ্ছা,
ডিফেন্ডার, চায়না, বাংলা সবই দিতে পারবো আমি
সব ফ্যান আছে। সর্বনিম্ন কয় টাকায় ফ্যান?
ভাই আঠারোশো টাকা থেকে এখন।
শুধু আঠারোশো টাকায় মাত্র ফ্যান পাওয়া যাবে এখানে।
জি, আমার কাছে পাবেন হচ্ছে B R B, Winner, Jeddah, Kashmir, A one, high super, A B B, Sakura, Symphony.
B R B ভাই
গরমের সবচাইতে হট কালেকশন চার্জার ফ্যানের ব্যাটারি।
চার্জার ফ্যানের ব্যাটারি, চার্জার ফ্যানের ব্যাটারি পেয়ে যাবেন আপনার এখানে পাইকারি শুধুমাত্র আঠারো টাকায় লাইট।
জি জি হ্যাঁ
আঠারো টাকায় কিনে পঞ্চাশ থেকে ষাট টাকা কিন্তু বিক্রি করা যায়, মাত্র আঠারো টাকা লাইট।
জি জি। এসিডিসি লাইট আমার কাছে সর্বনিম্ন শুরু হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা থেকে শুরু। মশার যন্ত্রণা যারা ভুগছেন তাদের জন্য আমার কাছে রয়েছে হিউজ পরিমাণ মশার ব্যাট।
এখান থেকে আপনারা পাইকারি মশার ব্যাট নিতে পারেন, অনেক মশার ব্যাট আছে এখানে।
জি জি, ইয়াং জেনারেশনের সবচেয়ে চাহিদার পণ্য ট্রিমার বলি আমরা, সর্বনিম্ন আমার কাছে তিনশো টাকা থেকে শুরু। তার আমার কাছে লোকাল থেকে শুরু করে ব্র্যান্ডের এ টু জেড কোম্পানি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এক টাকা চল্লিশ পয়সা গজ কিনবেন, দশ টাকা গজ বিক্রি করবেন, নয় গুণ লাভ, কোনো লস নাই।
লাভ যত মোটা কেবল চান, আরো মোটাও আছে আমার কাছে।
যত মোটা চান, ওরে ভাই দেখেন আরো মোটা আছে।
জি জি ভাই, জি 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 জি, সব কোম্পানি পাবেন, বিআরবি, আর আর, বিবিএস, বিয়া পলি, যা চাবেন আপনি সব ব্র্যান্ডের।
যারা ইন্ডাস্ট্রিয়াল কেবল চান, ইন্ডাস্ট্রিয়াল কেবল কিন্তু এখানে আছে, অনেক আছে, সব ব্র্যান্ড ভাই
আমার কাছে হিউজ পরিমাণ গ্যাং সুইচের কালেকশন রয়েছে। আপনার সুপ্রিম আছে, ইএস ব্র্যান্ড আছে, কেজিএল আছে, কেএস আছে, ব্লেজার আছে, সুপারস্টার আছে, সব দিতে পারবো আমি, সব।
সব আছে।
এটাকে বলা হয় ক্যাটাসেট, দুই ফিটি চার ফিটি। এগুলো প্রায় শুরু হয় সর্বনিম্ন হচ্ছে তিনশো তিরিশ টাকা থেকে। আপনার চায়না বাটাম যেগুলো বলা হয় এগুলো টু ইন ওয়ান, সর্বনিম্ন একাত্তর টাকা থেকে শুরু।
চায়না বাটন একাত্তর টাকা থেকে শুরু ক্যাপাসিটার।
জি, ক্যাপাসিটার বলা হয় এগুলোরে, সর্বনিম্ন হচ্ছে আপনার চোদ্দ টাকা থেকে শুরু।
আচ্ছা, চোদ্দ টাকা ক্যাপাসিটার,
হ্যাঁ হ্যাঁ, কম দামি, সবচাইতে কম দামি টু পিন, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা ডজন।
জি, এই যে আরেকটা লেটেস্ট আইটেম,
ওরে ভাই, এটা কি জিনিস ভাই?
একদম এক্সেপশনাল, এখন পাবেন না এটা কোথাও আমার কাছে ছাড়া।
ও কত চমৎকার সিস্টেম দেখেন, মাল্টি ভাই, কলিং বেল না?
হট কালেকশন কলিন বেল, এটা সর্বনিম্ন হচ্ছে আটাত্তর টাকা পিস, শুধু আটাত্তর টাকা।
ও আচ্ছা আচ্ছা, শুধু আটাত্তর টাকা পিস, মাত্র আটাত্তর টাকা,
জি জি, বারো টাকা পিস। এটা বিক্রি করে বিশ টাকা থেকে পঁচিশ টাকা বিক্রি করা হয় পার পিস।
পঁচিশ টাকা মোটামুটি লাভ। ইলেকট্রিক ব্যবসা লস আছে নি ভাই?
না না না, দ্বিগুণ, দ্বিগুণের ব্যবসা হচ্ছে ইলেকট্রিক ব্যবসা।
দ্বিগুণ ব্যবসা।
জি,
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মামুন ভাই, আপনি কেমন আছেন ভাই?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনারা তো ইলেকট্রিকের সব পাওয়া যায় A to Z.
ইনশাআল্লাহ সব A to Z, A to Z.
গরমের হট আইটেম আসেনি
হট আইটেম বলতে তো এখন এইগুলা এইগুলা আকর্ষণ।
এগুলো ফ্যান না? ফ্যান এই ছোট্ট মিনি ফ্যান কত করে? ছোট্ট সর্বনিম্ন মাত্র দুইশো টাকায় ফ্যান।
সর্বনিম্ন দুশো টাকা, দুশো টাকা। জি ভাই, গরমে সবচেয়ে চাহিদা সম্পূর্ণ জিনিস হচ্ছে ফ্যান, এবং সবচেয়ে কমে পাবেন আমার কাছে, সবচাইতে কমে ভাই আঠারোশো টাকা থেকে এখন।
আচ্ছা, ফ্যান অবশ্যই সবচেয়ে কম দামে, সব সর্বনিম্ন কয় টাকায় ফ্যান? শুধু আঠারোশো টাকায় মাত্র ফ্যান পাওয়া যাবে এখানে।
জি জি জি, আমার কাছে পাবেন হচ্ছে B R B, Winner, Jeddah, Kashmir, A one, high super, A B B, Sakura, Symphony, এবং আপনার যে আপনার অ্যাডজাস্ট ফ্যান যেগুলো বলি আমরা সেগুলো পাবেন।
আচ্ছা, কি কি ফ্যান পাওয়া যায় এখানে? B R B অ্যাডজাস্ট ফ্যান। আচ্ছা আচ্ছা, সব ব্র্যান্ডের ফ্যান কিন্তু পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা থেকে শুরু এখানে ফ্যান।
শুরু।
চমৎকার অনেক ফ্যান আছে।
জি
যারা এই ফ্যান নিতে চায়, এখন কি দাম একটু কম আছে নাকি ভাই?
না, এখন পর্যন্ত হাই আছে, আমি এখন আগে রেট রাখতেছি এখন পর্যন্ত।
আগে রাখতেছেন, সামনে আরো দাম বাড়তে পারেনি?
জি জি জি, হ্যাঁ এটা তো শিওর ভাই। আমার কাছে গরমে আরেক সবচেয়ে লেটেস্ট হট আইটেম হচ্ছে সনি ফ্যান, জনি ফ্যান।
তারপর এটা বলা হয় ইয়া ফ্যান, সব আছে আমার কাছে, ডিফেন্ডার, চায়না, বাংলা সবই দিতে পারবো আমি এখান থেকে, সব এ টু।
সব ফ্যান আছে, যা ফ্যান চান সব ফ্যান কিন্তু এখানে পেয়ে যাবেন পাইকারি। সব ফ্যান পাইকারি না?
হ্যাঁ, সব ফ্যান আমার পাইকারি। এখানে আমার আপনার হচ্ছে সর্বনিম্ন সনি ফ্যান শুরু হচ্ছে ছয়শো দশ টাকা থেকে শুরু।
ছয়শো দশ টাকা থেকে শুরু ফ্যান।
হ্যাঁ, আর ডিফেন্ডার, চায়না এগুলো রয়েছে তেইশশো টাকা থেকে শুরু, তেইশশো টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো দেড়শো টাকা থেকে শুরু। আমরা আজকে প্রথমে কি দিয়ে শুরু করবো?
আর প্রথমে আপনি টেস্টার দিয়ে যেতে পারেন আমাদের হট আইটেম।
আচ্ছা আচ্ছা, টেস্টার শুধু বারো টাকা।
হ্যাঁ, বারো টাকা পিস, শুধু বারো টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা বিক্রি করে কত টাকা?
এটা বিক্রি করে বিশ টাকা থেকে পঁচিশ টাকা বিক্রি করা হয় পার পিস।
পঁচিশ টাকা বিক্রি, মোটামুটি লাভ। ইলেকট্রিক ব্যবসা লস আছে নি ভাই?
না না না, দ্বিগুণ, দ্বিগুণের ব্যবসা হচ্ছে ইলেকট্রিক ব্যবসা।
দ্বিগুণ ব্যবসা।
জি।
আচ্ছা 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 আচ্ছা, এরপর কি আছে?
এরপরে আছে আমাদের কাছে আছে যে যে সবচেয়ে কম দামি ঝুলন্ত হোল্ডার, যেটাকে প্যান্ডেন্ট হোল্ডার বলি আমরা, এটা রেট হচ্ছে মাত্র আটাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু আটাত্তর টাকা ডজন।
হ্যাঁ, ডর্জন, জি ডর্জন, ডর্জন, জি।
আচ্ছা, এরপর কি আছে?
এরপর আছে কম দামি, সবচেয়ে কম দামি টু পিন, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা ডজন।
জি।
আচ্ছা
তারপর আরেকটা আছে একটু কম দামি ষাট টাকা, ওইটা হচ্ছে একদম প্লাস্টিক বডি যেটাকে বলা হয়।
আচ্ছা, এরপরে
তারপর আছে একটু আকর্ষণীয় আইটেম, যেটা হচ্ছে কালারিং মাল যেটাকে বলি আমরা, এটা হচ্ছে আপনার একশো দশ টাকা ডর্জন।
একশো দশ টাকা ডজন। দেখতে খুব সুন্দর কিন্তু, চমৎকার চমৎকার।
অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এছাড়া আমার আর হিউজ আছে কালার, এগুলো প্রচুর কালার, হিউজ হিউজ।
ওরে প্রচুর আছে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আমরা আর কি আছে?
আর আমি সবচেয়ে কম দামি সুইচ যেটাকে বলি আমরা পিসি সুইচ, যেটা হচ্ছে হট কালেকশন, এই সুইচ সকেট, এটাকে সবচেয়ে কম দামি, এটা মাত্র আটাত্তর টাকা ডর্জন।
আচ্ছা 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 আচ্ছা, সুইচ সকেট কয় টাকা পিস?
আমি ডর্জন বলছি, তা আপনার পিস বের করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা
জি। তারপর আছে কম দামি হচ্ছে আপনার জালি ফ্যানের হট আইটেম, যেগুলো হচ্ছে ক্যাপাসিটার বলা হয় এগুলোরে।
ক্যাপাসিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দ টাকা ক্যাপাসিটার
হ্যাঁ, one point five two point five, সর্বনিম্ন হচ্ছে আপনার চোদ্দ টাকা থেকে শুরু। হ্যাঁ, তো হ্যাঁ, তারপর হচ্ছে আপনার থাইল্যান্ড আছে, স্ট্যান্ডার্ড আছে, জেএফসি আছে, এমএসএম আছে, অনেক রকম আছে।
সব আছে।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে হচ্ছে আমাদের হচ্ছে এখানে কেবল ক্লিপ, আপনার হচ্ছে চার থেকে শুরু করে পঁচিশ নাম্বার পর্যন্ত আছে।
কেবল ক্লিপ সব আছে।
জি। আর হচ্ছে রেগুলেটর আছে, কম দামি রেগুলেটর যেটাকে বলি আমরা, এটা বলা হয় কণা মডেল।
আচ্ছা, রেগুলেটর কোন মডেল?
জি জি, কণা মডেল।
আচ্ছা আচ্ছা, এটা কত পিস দিতেছেন?
এটা সর্বনিম্ন হচ্ছে তেইশ টাকা পিস, তেইশ টাকা থেকে শুরু আমার।
তেইশ টাকা পিস রেগুলেটর মাত্র। আচ্ছা,
জি ভাই। তারপরে রয়েছে আমাদের হচ্ছে কম দামি বাটাম হোল্ডার, যেটাকে বলা হয় সুপার স্টার মডেল, আমি দেখাই দিচ্ছি সব।
বাটার হোল্ডার। হ্যাঁ, আচ্ছা,
এটা কম দামি, এটা রেট পড়বে হচ্ছে একশো পঞ্চান্ন টাকা ডর্জন, ডর্জন।
একশো পঞ্চান্ন টাকা ডজন পড়বে।
জি জি জি, এটা সুপার স্টার মডেল।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমার কাছে চায়না, আপনার চায়না বাটাম যেগুলো বলা হয়, এগুলো টু ইন ওয়ান, মানে এটা হ্যাঁ প্যাচ পিন, এটা হচ্ছে অনেকগুলো কালারের ভেরিয়েন্টে পাবেন আমার কাছে।
চায়না বাটন। আচ্ছা আচ্ছা, ম্যাট পিন। আচ্ছা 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 আচ্ছা, অনেকগুলো কালার আছে দেখেন, কত চমৎকার, অরিজিনাল চায়না।
ইভেন এখানেও রয়েছে, এগুলো হচ্ছে হ্যাঁ এগুলো অরিজিনাল চায়না, হ্যাঁ অরিজিনাল চায়না। আর যদি বাংলা চান জেএফসি টিএফসি এগুলো দিতে পারবো ম্যানেজ করে, সর্বনিম্ন একাত্তর টাকা থেকে শুরু।
সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু এগুলো? একাত্তর টাকা থেকে শুরু।
জি জি জি। মামুন ভাই, এই যে আরেকটা লেটেস্ট আইটেম,
ভাই, ওরে ভাই, এটা কি জিনিস রে ভাই?
একদম এক্সেপশনাল, এখন পাবেন না এটা কোথাও আমার কাছে ছাড়া।
ও কত চমৎকার সিস্টেম দেখেন, মাল্টি, খুব সুন্দর,
জি জি জি, এটা পার পিস পড়বে হচ্ছে একচল্লিশ টাকা পিস,
মাত্র একচল্লিশ টাকা। দেখ কত চমৎকার, অনেকগুলো পোর্ট আছে না,
অনেক সুন্দর। জি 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 জি, এটাকে আপনার বাইরের দেশে যত চার্জার আছে কিংবা আপনার এক্সেপশনাল যে চার্জারগুলো আছে সেগুলো ইউজ করতে পারবেন।
সব ইউজ করা যাবে এটাতে।
জি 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 ভাই মামুন ভাই, আমার কাছে হিউজ পরিমাণ গ্যাং সুইচের কালেকশন রয়েছে।
আচ্ছা ভাই, ওরে
আপনার আমি নামগুলো কি স্পেসিফিক বলে দিচ্ছি।
আচ্ছা, এটা
আপনার সুপ্রিম আছে, ইয়েস ব্র্যান্ড আছে, কেজিএল আছে, কেএস আছে, তারপরে হচ্ছে ব্লেজার আছে, সুপারস্টার আছে, সব দিতে পারবো আমি, সব।
সব আছে। কয় পার্সেন্ট দিতেছেন ভাই?
আমি হচ্ছে আপনার কোয়ান্টিটি অনুযায়ী, তারপর আমি একটা স্পেসিফিক ধারণা দিয়ে দিচ্ছি আপনাকে, পঁয়তাল্লিশ থেকে ষাট, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে ষাট পার্সেন্ট পাবে ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে ভাই। হ্যাঁ মোহন ভাই, আমার ওই যে বোর্ডে আরো হিউজ কালেকশন রয়েছে, আপনি একটু দেখতে পারেন।
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক আর কালেকশন আছে, বিভিন্ন কালার ডিজাইনের কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি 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 মোহন ভাই, আমার কাছে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কিংবা হচ্ছে ডেভেলপার বা আপনার যত হিউজ বাড়িদের বাড়ি গাড়ির জন্য যত করা লাগবে, মোটা কেবল যত বলা হয়, যত মোটা কেবল চান, আরো মোটাও আছে আমার কাছে।
ভাই যত মোটা চান, ওরে ভাই দেখেন আরো মোটা আছে, বড় মোটা মোটা তার।
জি জি জি,
এটা কি ভাই তার নাকি তার গাছ?
তার এগুলো তারই, এগুলো ইন্ডাস্ট্রিয়াল কেবল বলা হয় এগুলাকে, ইন্ডাস্ট্রিয়াল কেবল।
তারই এত মোটা মোটা তার। এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কেবল।
জি ভাই, জি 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 জি, এগুলো আমার কাছে সব ধরনের সব কোম্পানি পাবেন, বিআরবি, আর আর, বিবিএস, বিয়া পলি, যা চাবেন আপনি সব ব্র্যান্ডের পাবেন।
যারা ইন্ডাস্ট্রিয়াল কেবল চান, ইন্ডাস্ট্রিয়াল কেবল কিন্তু এখানে আছে, অনেক আছে। আচ্ছা, সব ব্র্যান্ড। আচ্ছা,
জি জি, সাথে রয়েছে আমার কাছে আপনার সার্কিট ব্রেকার, সবচেয়ে কম দামি আছে এলজি।
সার্কিট ব্রেকার, এলজি, এলজি তো একটা ব্র্যান্ড,
এলজি এটা ব্র্যান্ড, যদিও চায়না, যদি চায়না।
কিন্তু চায়না, চায়না এলজি।
জি ভাই, জি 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 জি,
আচ্ছা আচ্ছা, অন্যান্য ব্র্যান্ড আছে,
এবিবি আছে, লিগ্রেন্ড আছে, হাবিব আছে, সানপ্লাস আছে, সব ধরনের ব্র্যান্ড আমার কাছে পেয়ে যাবেন।
সব পাওয়া যাবে। ও ভাই, ভাই কলিং বেল না?
হ্যাগার পাবেন ভাই। হট কালেকশন কলিন বেল, এটা সর্বনিম্ন হচ্ছে আটাত্তর টাকা পিস, শুধু আটাত্তর টাকা।
ও আচ্ছা আচ্ছা, শুধু আটাত্তর টাকা পিস, মাত্র আটাত্তর টাকা।
জি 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 জি, এটা হচ্ছে আপনার আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আশি টাকা।
জি জি, আর এগুলো তারপর থেকে শুরু অনেক দামি ব্র্যান্ড।
আর বিভিন্ন প্রাইজের আছে
জি জি জি, বিভিন্ন প্রাইসে পেয়ে যাবেন। আপনার এখন বর্তমান তো কারেন্ট হিউজ যাবে, যার কারণে চার্জার ফ্যানের কট মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
প্রচুর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা চার্জার ফ্যানের কট।
কত লম্বা একটু কষ্ট করে দেখবেন ভাই, আমার চাইতে বড়, আমার চাইতে বড় ভাই।
ও লম্বা তো অনেক, মাত্র পঁচিশ টাকায়। আচ্ছা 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 আচ্ছা, এখন কিন্তু এটা লাগবে।
রাইস কুকারের কট আছে, চায়না বাংলা সব দিতে পারবো আমি, লাগবেই। মোহন ভাই, আরো রয়েছে আমার কাছে কস্টিপ, কস্টিপ Osaka original duplicate দুইটাই আছে আমার কাছে ভাই, সুপারস্টার, তিশা সব দেওয়া যাবে ভাই।
কস্টেপ Osaka অরিজিনাল আছে, ডুপ্লিকেট আছে। ভাই ভাই দুই নম্বর ভালো আছেন?
কি করবো ভাই, এখন কাস্টমারের চাহিদা ভাই, আমি বলে দিই, আমি বলে দিব যেটা অরিজিনাল এটা কপি।
আচ্ছা, অরিজিনালও থাকে, দুই নম্বরও থাকে। আচ্ছা আচ্ছা, এটা ভালো কাজ ভাই, অনেকে বলে না, না বলে কি বলে, অরিজিনাল বলে ডুপ্লিকেট দিয়ে দেয়।
হ্যাঁ এটা আমি এটা পারবো না ভাই, যা যেটা পারবো এটা করি আমি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, thank you. আচ্ছা,
মোহন ভাই, আমার কাছে রয়েছে আপনার কম দামি six pin, eight pin, তারপরে হচ্ছে মোটরের সুইচ, ডিপি সুইচ চল্লিশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার, পঁয়তাল্লিশ এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার পর্যন্ত আমার কাছে পেয়ে যাবেন।
six pin, eight pin, মোটরের সুইচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে
তারপরে আমার সবচেয়ে কম দামি দামি switch, socket, indicator holder, two pin plug, তারপরে অ্যাডাপ্টার হোল্ডার।
এই কি কি ভাই, বক্স সহ?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বক্স, সবগুলো বক্স।
বক্স সহ দিয়ে দিবেন, সব বক্স সহ
জি জি জি, বক্স আমার সম্পূর্ণ। হ্যাঁ মোহন ভাই, আমার কাছে সবচেয়ে কম দামি রয়েছে আঠারো টাকা থেকে শুরু এলইডি লাইট, আঠারো টাকা লাইট।
মাত্র আঠারো টাকায় লাইট, শুধুমাত্র আঠারো টাকায় লাইট।
জি হ্যাঁ
আঠারো টাকায় কিনে পঞ্চাশ থেকে ষাট টাকা কিন্তু বিক্রি করা যায়, মাত্র আঠারো টাকা লাইট।
জি জি। আর এসিডিসি লাইট আমার কাছে সর্বনিম্ন শুরু হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা থেকে শুরু।
পঞ্চান্ন টাকায় এসিডিসি।
জি
বিদ্যুতের কিন্তু বিশাল সমস্যা বর্তমানে, দেখেন বিদ্যুৎ যার আসে লোডশেডিং, কিন্তু লোডশেডিং এর সমাধান হচ্ছে মাত্র কত টাকা?
জি, পঞ্চান্ন টাকা থেকে শুরু,
পঞ্চান্ন টাকায়। কয় ঘন্টা?
আপনার এক থেকে দেড় ঘন্টাতে ব্যাকআপ থাকবে।
এক থেকে দেড় ঘন্টা, এক ঘন্টা লোড হয়, লোডশেডিং দেয়, সুতরাং আপনি এক ঘন্টা ব্যাকআপ।
জি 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 জি।
আচ্ছা, এরপরে এগুলো কি বড় বড় লাইট দেখা যায়?
বড় বলতে আমার কাছে রয়েছে কলস বলা হয় এটাকে এলইডি, তারপর হচ্ছে আপনার জিরো ওয়াট, তারপর রয়েছে বড় একশো ওয়াট কালারিং নিতে।
আচ্ছা, একশো আট, এটা কি কালারিং?
জি জি জি, কালারিং হয়, সাদাও হবে।
দুটোই আছে, কালারিং আছে, সাদা আছে।
হ্যাঁ, আবার গোল্ডেন কালার, ব্লু কালার, হ্যাঁ ওরম কালার, তারপর blue colour, হ্যাঁ তারপর হচ্ছে সাদা কালার তো দেওয়া হয়ে যাবে অ্যাভেলেবেল।
ও, এটা কিন্তু ওরাম কালার বা গোল্ডেন কালার বলে। আচ্ছা, blue colour, blue colour দেওয়া হয়ে যাবে, সব আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কোনটা কত টাকা কেমন দিচ্ছেন?
এখানে আমার সর্বনিম্ন আঠারো টাকা থেকে শুরু, তারপর পঁয়তাল্লিশ টাকা, এরকম আপডেট আপডেট বাড়তে থাকবে ভাই।
মাত্র আঠারো টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের লাইট আছে এখানে।
শুরু বিভিন্ন প্রাইজের লাইট আছে। জি।
আচ্ছা,
তারপর আছে কম দামি মালটি হচ্ছে আমার কাছে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, শুধু পঁয়তাল্লিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি সহ।
পঁয়তাল্লিশ টাকা, শুধু পঁয়তাল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা মালটি।
হ্যাঁ, ছোট তার। তারপর রয়েছে এগুলো রয়েছে আপনার বড় তার ছোট তার পাবেন, এগুলো হচ্ছে আপনার পঁচাশি টাকা, তারপর হচ্ছে একশো পাঁচ টাকা, এরকম থেকে শুরু।
আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ, কালো হবে, সাদা হবে, সব ধরনের দিতে পারবো আমি, আমার কাছে হিউজ রয়েছে।
আচ্ছা
মামুন ভাই, গরমে সবচাইতে হট কালেকশন চার্জার ফ্যানের ব্যাটারি।
ভাই, চার্জার ফ্যানের ব্যাটারি দেখেন, বর্তমানে যে পরিমাণ চার্জার ফ্যান লাগতেছে আর যে চাহিদা, ব্যাটারি কিন্তু সমস্যা, আবার চার্জার ফ্যান তৈরি করতে ব্যাটারি লাগবে।
জি, অনেক। জি
চার্জার ফ্যানের ব্যাটারি পেয়ে যাবেন আপনার এখানে পাইকারি।
জি, আমার কাছে সর্বনিম্ন শুরু চারশো টাকা থেকে শুরু, চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা ব্যাটারি।
হ্যাঁ, কেনেডি, ডিফেন্ডার, সানকা যা চাবেন ভাই, এ টু জেড আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, সব আছে, সব ব্যাটারি আছে এখানে।
জি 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 ভাইজান। মশার যন্ত্রণা যারা ভুগছেন তাদের জন্য আমার কাছে রয়েছে হিউজ পরিমাণ মশার ব্যাট।
মশার ব্যাট, ওরে
হ্যাঁ, একদম মশা মেরে ছারখার, বাংলাদেশ থেকে একদম মশা দুর্নীতি একদম শেষ করে দিই।
শেষ করে দিও না।
জি সর
আচ্ছা, এখান থেকে আপনারা পাইকারি মশার ব্যাট নিতে পারেন, অনেক মশার ব্যাট আছে এখানে ভাই।
জি জি ভাই, ইয়াং জেনারেশনের সবচেয়ে চাহিদার পূর্ণ, যারা হচ্ছে খোঁচা খোঁচা দাড়ি বা একটু স্মুথলি কাটতে চাচ্ছে, যেটাকে ট্রিমার বলি আমরা, চুল কাটা থেকে শুরু করে দাড়ি কাটার জন্য বা নাকের পশম যারা ইয়ে করতে চায় তাদের জন্য রয়েছে সর্বনিম্ন আমার কাছে তিনশো টাকা থেকে শুরু, শুধু তিনশো টাকা।
আচ্ছা, ট্রিমার শুধু তিনশো টাকায় ট্রিমার পেয়ে যাবেন আপনার।
জি,
ট্রিমার গুলো সুন্দর সুন্দর ট্রিমার আছে এখানে, মাত্র তিনশো টাকায়।
হিউজ কালেকশন। হ্যাঁ
তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে দুই মিনিট একজন কাস্টমার পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনি কি দোকানতে মাল নেন?
হ্যাঁ, এই দোকানদার খুবই ভালো।
আসলে ভালো না?
হ্যাঁ, অনেক ভালো। আর মালের দামও বেশি নেয় না, বাজার থেকে দুই টাকা কমই নেয়।
হ্যাঁ, আচ্ছা, ভালো মানুষ।
আর দোকানদার খুব ভালো, ভালো মানুষ, ভালো লোকের লোক।
আপনি আসলে কোন জায়গা থেকে আসছেন?
আমার শ্রীনগর, শ্রীনগর, শ্রীনগর।
চিটাগং? ও, শ্রীনগর থেকে আসছেন।
হ্যাঁ, শ্রীনগর।
আচ্ছা, আপনার ওখানে দোকান আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দোকানের জন্য নেই।
ও আচ্ছা, দোকানের জন্য নেন না? আচ্ছা, ইলেকট্রিক ব্যবসা কেমন, লস আছে না ভাই?
ভালো। লস লাভ হলে তো ব্যবসা থাকবোই, ভালোভাবে করলে লাভ আছে, আর যদি দুই নাম্বারই করতে তো লস হবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লস ভাই।
ঠিক আছে।
ওকে, কি নাম আপনার ভাই?
মোহাম্মদ সোরাব।
সৌরভ ভাই, thank you ভাইয়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
মামুন ভাই, ইলেকট্রিক আইটেমের প্রধান কাজ হচ্ছে এই তার দিয়ে।
তার দিয়ে অবশ্যই।
হ্যাঁ, এই তার আমার কাছে লোকাল থেকে শুরু করে ব্র্যান্ডের এ টু জেড কোম্পানি পাবেন।
হ্যাঁ, কি কি ব্র্যান্ড আছে বর্তমানে?
সর্ব আমার কাছে ব্র্যান্ডের রয়েছে বিআরবি, সবচাইতে মানে লেটেস্ট এবং হট আইটেম যেটাকে বলা হয়।
বিআর,
হ্যাঁ, তারপরে আছে বিজলি আছে, আর আর আছে, হ্যাঁ বিবিএস আছে, সব এ টু জেড আমার ব্র্যান্ড পাবেন আমার কাছে।
আচ্ছা বিআরবি আছে, বিজলি, আচ্ছা আচ্ছা, সব ব্র্যান্ড আছে। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা তার?
আর সর্বনিম্ন আমার কাছে পাবেন একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা গজ, এটা চায়না তামা বলা হয়।
শুধু একশো চল্লিশ, মানে এক টাকা চল্লিশ পয়সা গজ। আচ্ছা, এক টাকা চল্লিশ পয়সা গজ কিনবেন, দশ টাকা গজ বিক্রি করবেন, নয় গুণ লাভ, কোনো লস নাই।
লাভ।
লস আছে ভাই ইলেকট্রিক?
জি না না, ইলেকট্রিক ব্যবসায় কোনো লস নেই যদি করতে পারেন আপনি।
লস নাই। আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা পুঁজি হলে মাল নিতে পারবো আপনার কাছ থেকে?
বেসিক্যালি আসলে পাঁচ হাজার দশ হাজার টাকা ব্যবসা শুরু করা যায়, কিন্তু আমি বলবো যে আপনারা দশ হাজার টাকা মিনিমাম একটা অ্যামাউন্ট নিয়ে আসেন, ইনশাল্লাহ আমি ব্যবসা দেখাই দিব, যেন আপনারা দ্বিগুণ লাভ করে আমার কাছে আবার সেকেন্ড টাইম অর্ডার নিয়ে আসতে পারেন।
আচ্ছা
মামুন ভাই, আমি বিআরবিতে সর্বোচ্চ পার্সেন্ট দিতে পারবো।
ভাই,
আমি যদিও সাব ডিলার, আমি আপনাকে বিআরবিতে আপনাকে কোয়ান্টিটি অনুযায়ী বিশ থেকে একুশ পার্সেন্ট দিয়ে দিব, একুশ পার্সেন্ট বিআরবিতে পেয়ে যাবেন।
বিশ থেকে একুশ পার্সেন্ট থাকবে বিআরবিতে। আচ্ছা
আর বিজলিতে পাবেন হচ্ছে আঠারো থেকে উনিশ পার্সেন্ট, আর বিবিএস এগুলোতে পাবেন আঠারো উনিশ বিশ এরকম করে স্টেপ বাই স্টেপ।
আচ্ছা, সব পাবে।
হ্যাঁ, আর আমার কাছে আমার নিজস্ব কিছু ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে এম এইচ, এটা আমার নিজের ব্র্যান্ড।
এমএচ,
তারপর নীলা, আনিকা, এগুলো আমার নিজের, আর এইচ আর এইচ বি এটা আমার নিজের ব্র্যান্ড, এগুলো সব বিএসটি করা।
এগুলো কি সব ধরনের তার আছে? সব কোয়ালিটির তার আছে?
হ্যাঁ, আমার সব এ টু জেড আপনার হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে সাত আঠারো সাত ষোলো পর্যন্ত আছে আমার কাছে।
সাত ষোলো পর্যন্ত তার আছে।
জি জি। তারপর আমার কাছে রয়েছে এফটি তার, তামা, চায়না তামা সব পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এফটি তারগুলো পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এফটি তার কালারিং থেকে শুরু করে সাদা সব কিছু আমার কাছে রয়েছে।
আচ্ছা,
আমার কাছে আমার নিজের ব্র্যান্ডে রয়েছে। আমার সর্বনিম্ন শুরু হচ্ছে চায়না তামার ভিতরে ওয়ান পয়েন্ট থ্রি দুইশত বিশ টাকা।
দুশো বিশ টাকা শুরু।
হ্যাঁ, নন এফআর ভাইয়া, আমি বলে দিচ্ছি নন এফআর। আর এফআর পাবেন হচ্ছে তিনশো দশ টাকা থেকে শুরু। মোহন ভাই, এটাকে বলা হয় ক্যাটাসেট, দুই ফিটি চার ফিটি। এটা ওয়ার্ড হয় বিশ ওয়াট, চল্লিশ ওয়াট, ষাট ওয়াট।
আচ্ছা,
এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল, ওসাকা, সুপারস্টার আর হচ্ছে ট্রান্সটেক, এই তিনটা ব্র্যান্ডে আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল এনি টাইম।
কোথায়? আচ্ছা আচ্ছা,
আর এগুলো প্রাইস শুরু হয় সর্বনিম্ন হচ্ছে তিনশো তিরিশ টাকা থেকে, তিনশো তিরিশ টাকা থেকে শুরু হয়।
তিনশো তিরিশ টাকা থেকে শুরু।
ভাই, সুপার গ্লু সবচাইতে ভাইরাল আইটেম, সবচাইতে ভাইরাল আইটেম যেটাকে বলা হয়, এটা বলা হয় রয়্যাল প্লাগ।
আচ্ছা আচ্ছা, রয়্যাল প্লাগ, রয়্যাল প্লাগ
হ্যাঁ, রয়্যাল প্লাগ, এটা আমার কাছে এটা পাবেন মাত্র পঞ্চান্ন টাকা ডর্জন, ডর্জন।
পঞ্চান্ন টাকা ডজন। কত টাকা পিস পড়ে ভাই?
<laughs> এটা বেসিক্যালি পড়ে হচ্ছে দেড় টাকার মতো পড়ে, দেড় টাকা দুই টাকার মতো পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে আমার কাছে আপনার দেড়শো পিস নব্বই পিসের প্যাকেট হয়, এগুলা অনেক দামের হয়, এগুলো সাইজ অনুযায়ী দাম, এগুলো দামটা আমি বলতে চাচ্ছি না।
আচ্ছা
এটাকে বলা হয় ফ্যানের লুপ তার, এগুলো তামা হবে, চায়না মানে আপনার চায়না তামারও হবে ভাই।
আচ্ছা, ফ্যানের উপতার। আচ্ছা,
আমার কাছে সর্বনিম্ন শুরু একশো ষাট টাকা থেকে শুরু, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা থেকে শুরু। তো তুহিন ভাই, যারা আসতে চায় আপনার দোকানে কিভাবে আসবে?
আমার দোকানের লোকেশন খুবই ইজি, আমার হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটে তিন নাম্বার গেটে দুশো সতেরো নাম্বার দোকান, তুহিন ইলেকট্রিক।
আচ্ছা, একদম ইজি লোকেশন। এই যে তিন নম্বর গেট দেখতে পাচ্ছেন, তিন নম্বর গেটে ঢুকে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন তুহিন ইলেকট্রিক।
হ্যাঁ, তিন নাম্বার
এখানে আসলে পেয়ে যাবেন ইলেকট্রিকের যাবতীয় মাল।
যাবতীয়
তো তুহিন ভাই, অনেকেই তো ঢাকার বাইরে থাকে, যে গরম পড়ছে ভাই আসা সম্ভব না, হ্যাঁ না আসতে পারলে কিভাবে নিব মাল?
সম্ভব আমাদের কাছে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, বা আপনার কুরিয়ার করে আমরা সার্ভিস কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি সবাইকে অ্যাভেলেবেল।
আচ্ছা, কন্ডিশনে নেওয়া যাবে সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে আমি কন্ডিশন দিয়ে থাকি। আমাদের হচ্ছে যা অ্যামাউন্ট হবে তার টু থেকে ফাইভ পার্সেন্ট আমরা অ্যাডভান্স নিয়ে থাকি আর কি।
ওকে, thank you তুহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ।